সম্মানিত মৎস্য চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে পাঁচমিশালি মাছের পোনা। এখানে সিলভার কার্ফু, কালিবাউস, গাসকাপ, পুঁটি, কাতল বিভিন্ন সাইজের পোনা রয়েছে। তো আপনারা যারা পাঁচমিশালি পোনা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলার মধ্যে মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা আমাদের কাছে সকল প্রকার মাছের পোনা পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলটি আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, তাহলে প্রতিদিন নিত্য নতুন ভিডিওরা আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো দেখেন ভিউয়ার্স, মাছের পোনাগুলি ছাঁটাই করা হচ্ছে। তো আপনারা যে কোনো প্রকারের মাছের পোনা নিতে পারবেন। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা লাইক শেয়ার করে দেবেন।